আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রথমেই মাহে রমজানের শুভেচ্ছা। দেখুন, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এই সৃষ্টির নিয়ামতের শুকরিয়া আদায় করে কি আমরা শেষ করতে পারবো? কখনোই কখনোই না। আল্লাহর সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা কত কিছুই না রেখেছে, আমাদের আশেপাশে কত কি আছে, এর নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। কিন্তু আজ আমরা ভুল পথে পরিচালিত হচ্ছি, খারাপ কাজ করছি, খারাপ পথে হাঁটছি। কিন্তু কখনো কি আমরা চিন্তা করি যে আসলে আল্লাহ তাআলা আমাদের দুনিয়ায় কিসের জন্য পাঠিয়েছেন? আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন তার ইবাদতের জন্য, কিন্তু আমরা তার ইবাদত বাদ দিয়ে, তার সৃষ্টির শুকরিয়া আদায় বাদ দিয়ে আমরা আমাদের অহংকার, অহমিকা নিয়েই বেঁচে আছি। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক এবং আল্লাহর কাছে একটা দোয়াই করি যেন আমাদের সবসময় সঠিক পথে রাখে। দেখুন, আল্লাহর নিয়ামত সামান্য একটি ভিডিওর মাধ্যমেই কত কিছুই তুলে ধরা যায়। এই যে তার সৃষ্টিগুলা, এগুলো কি আমরা চাইলেই হয়ে গেছে? কখনোই না। আল্লাহর এই সৃষ্টির নিয়ামতের শুকরিয়া আদায় করা কখনোই মনে হয় শেষ হবে না। আল্লাহ আমাদের মাফ করুক। এই সুন্দর প্রকৃতির মাঝে আমাদের বসবাসের জায়গা করছে, সুন্দর পরিবেশ, রিজিকের ব্যবস্থা করেছে, যান্ত্রিক ব্যবস্থা করেছে। দেখুন, আমরা যন্ত্রের মতো সবসময় রানিংয়ের উপরেই আছি, চলতেছি তো চলতেছি, কিন্তু কখনো আল্লাহ তাআলা আমাদের যে উদ্দেশ্যে পাঠিয়েছে তার কথা আমরা ভুলে গেছি। তার ইবাদতে আমরা কতটুকু সময় দেই, যে উদ্দেশ্যে পাঠিয়েছে সেই উদ্দেশ্যটাই আমরা ভুলে গেছি। আমরা আমাদের দুনিয়ার ঘুরে পড়ে শুধু টাকা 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 এর পিছনে পড়ে আছে। অহংকার তো আছেই, আমার কিছু হলেই, এতটুকু কিছু হলেই আমার অহংকারে শেষ থাকে না। কিন্তু এই আল্লাহ তাআলা আমাদের কত কিছুই দিয়েছেন, তার কাছে চাইলে কখনো কি সে ফিরিয়ে দেয়? না, কখনোই দেয় না। কিন্তু আমাদের এই ছোট্ট জীবনে আমরা কতটা অহংকারী হয়ে উঠেছি। আমরা একে মারি, ওকে ধরি, এর রিজিকে হাত দিই, কিন্তু এই রিজিকের মালিক কিন্তু আমি আপনি না। তারপরেও আমরা এই অহংকারের মধ্যে ডুবে আছি। আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুক এবং এই অহংকার, হিংসা, বিদ্বেষ, নিন্দা থেকে আমাদের দূরে রাখুক। এই রমজানে আমরা আমাদের পরিশুদ্ধ করে নিতে পারি সেই দোয়াই করি। আল্লাহ আমাদের মাফ করুক। এই রমজানে আমরা যেন সহি শুদ্ধ হয়ে আল্লাহর দরবারে হাজির হতে পারি। খুদা হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।